তারা গণভবনে থেকেছে আর লোকদেরকে বলেছে, যখন অভাব অনটন হয়েছে, বলছে যে কুমড়ার দিয়া তোমরা বেগুনি বানাও, কাঁঠালের বার্গার খাও, তারপরে চালের দাম বাড়লেও আলু খাও, এটা সেটা কত কিছু বুঝাইছে। আর অবশেষে ধরা খেয়েছে পাঁচই আগস্ট যে গণভবনে ফ্রিজের ভিতরে কি কি আছে, তার আশপাশে রাজহাঁস হইতে কবুতর হইতে কি নাই, প্রাকৃতিক ন্যাচারাল সব কিছু আছে, তরি তরকারি সমস্ত কিছু আছে। আর জনগণকে বুঝাইতো কি, এগুলো কি এই জনগণের সম্পত্তি নয়? এগুলো কি জনগণের সম্পত্তি ছিল কি ছিল না? আমার প্রিয় ভাইয়েরা, এই হচ্ছে আমাদের রাষ্ট্রপ্রধানদের চরিত্র, আর ওই ছিল ইসলামী রাষ্ট্রপ্রধানদের চরিত্র। আকাশ পাতাল জমিন ডিফারেন্স আছে না নাই? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সাড়ে বারো লক্ষ বর্গ মাইলের তিনি ছিলেন রাষ্ট্রের প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ। সাড়ে বারো লক্ষ মাইল বর্গ মাইলের রাষ্ট্রের অর্ধ জাহানের প্রেসিডেন্ট ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন রাষ্ট্রপ্রধান। আমরা তাদের জীবন থেকে, তাদের জীবন, তাদের লাইফ সেট থেকে আমরা আমাদের লাইফ সেট করব, আমরা আমাদের জীবনকে মিলিয়ে নিব, আমাদের জীবনটা তাদের সাথে, তাদের আচার আচরণ, তাদের চাল চলনগুলোর সাথে আমরা মিলিয়ে নিব। আমার প্রিয় ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন জীবন সেট করেছিলেন, তার চলাফেরা, তার পোশাক পরিচ্ছেদ, তার ফ্যামিলির অবস্থান কি ছিল, তার ফ্যামিলির বাজার সদায় কেমন ছিল, তিনি যে রাষ্ট্রপ্রধান থাকা অবস্থায় তার ফ্যামিলিকে কিভাবে চালিয়েছেন, তিনি নিজে কিভাবে চলেছেন, খেয়াল করুন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন প্রেসিডেন্ট প্রেসিডেন্ট দশ প্রায় দশ বছর ছিলেন। কত বছর? দশ বছর। নয় বছর যখন চলতেছিল, শেষের দিকে এসে, নয় বছরের দিকে এসে একদিন হযরত ওমর মসজিদে নববীর মধ্যে তিনি মসজিদে নববীর মধ্যে তিনি খুতবা দিবেন। খুতবা দেওয়ার জন্য, বয়ান দেওয়ার জন্য, খুতবা দেওয়ার জন্য যখন তিনি দাঁড়ালেন, খুতবা দিবেন, দাঁড়ালেন, হযরত ওমর প্রেসিডেন্ট, মসজিদে নববীতে অসংখ্য সাহাবে কেরামরা। হযরত ওমর যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়ালেন, সামনে থেকে ওমরের জুব্বা টান দিয়ে একজন টান মেরে বললেন, ওমর তুমি খুতবা একটা শব্দ উচ্চারণ করতে পারবে না, বসে যাও, আমার প্রশ্ন আছে, আমার প্রশ্ন জবাব দেওয়া ছাড়া এই মসজিদে নববীতে তুমি খুতবা দিতে পারবা না। আল্লাহু আকবার বলেন। মসজিদে নববীতে উপস্থিত মুসল্লি সাহাবে কেরামরা সবাই সবাই নীরব হয়ে থাকলেন। হচ্ছেটা কি?
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবার খুতবার কিতাবটা বন্ধ করলেন। এবার বন্ধ করে এবার বসে গেলেন। বসে গিয়ে বললেন, ও ভাই, ও আল্লাহ রসুলের সাহাবী, প্রিয় ভাই, আপনি বলেন কি প্রশ্ন, আমার ব্যাপারে কি অভিযোগ বলেন। আমার ব্যাপারে যে অভিযোগ, যদি কোনো অভিযোগ থাকে, যদি কোনো দোষী হয়ে থাকে, তাহলে আপনার এই প্রশ্নের জবাব দেওয়া পর্যন্ত অমরের অমরের ইমামতিতে আর মসজিদের নববীতে আর নামাজ চলবে না। আল্লাহু আকবার। ওই লোক বলল, সাহাবী বলল, যে ওমর, আমার প্রশ্ন হচ্ছে, যেই প্রশ্ন ওই প্রশ্নের জবাব দিতে হবে, যদি সন্তুষ্টজনক জবাব যদি না পাই তাহলে আপনার পিছে আর ইক্তেদা করব। হযরত ওমর বললেন, বলেন আপনার প্রশ্ন কি, আমার ব্যাপারে আপনি কি জানতে চান, কি সন্দেহ কি সংশয় বলেন। ওই লোক বলল, ওমর, আপনি যে জুব্বা পরে এই মসজিদে নববীতে মিম্বার উপরে যে দাঁড়িয়ে গেলেন, আপনার এই জুম্বান, এই জুব্বা, নতুন যে জুব্বাটা পরলেন, এই জুব্বার কাপড় আপনি কোথায় থেকে পেলেন? আল্লাহু আকবার। আপনি যে এত লম্বা জুব্বা পরে যে আপনি দাঁড়িয়ে গেলেন, এই নতুন জুব্বার কাপড় পাইলেন কই? আল্লাহু আকবার বললেন না? হযরত ওমরকে ওই সাহাবী বলতেছেন, ওমর, আপনি যদি এই প্রশ্নের জবাব যদি দিতে না পারেন তাহলে আমরা ধরে নেব আপনি জুব্বার কাপড়, পাঞ্জাবির কাপড় আপনি চুরি করেছেন। গত এক সপ্তাহ আগে রাষ্ট্র থেকে, বাইতুল মাল থেকে এক সপ্তাহ আগে প্রত্যেকের এক পিস এক পিস করে কাপড় দেওয়া হয়েছিল, পাঞ্জাবির কাপড় দেওয়া হয়েছিল, আমিও পেয়েছি। হযরত ওসমান তিনিও এক খণ্ড কাপড়ের টুকরো পেয়েছিলেন, হযরত আলী তিনিও এক টুকরো কাপড় পেয়েছিলেন, আপনিও এক টুকরো কাপড় পেয়েছেন। কিন্তু যেই কাপড়, পাঞ্জাবির যে কাপড়ের টুকরো দেওয়া হয়েছিল, ওই পাঞ্জাবির কাপড়ের টুকরো দিয়ে একটা জুব্বা কোনোদিন হয়? জুব্বার জন্য কাপড় কম লাগে না বেশি লাগে? যেই মানের কাপড় সবার জন্য সমান, কিন্তু আপনি দেখি আপনার পরিপূর্ণ জুব্বা হয়েছে, তার মানে বোঝা গেল আপনি এই দুই টুকরো কাপড় নিয়েছেন, দুইটা কাপড় নিয়ে আপনি জুব্বা বানিয়ে তারপর আপনি চুরি করা কাপড় দিয়ে জুব্বা বানিয়ে আজকে মসজিদে নববীতে মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিবেন। এমন চুরি করা ইমামের পিছনে আমরা তাকওয়াবান সাহাবীরা ইক্তেদা করতে পারি না। আল্লাহু আকবার। হযরত ওমর চোখ দিয়ে শুধু পানি পড়ছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কিচ্ছু বলছেন না। ওমর রাদিয়াল্লাহু আনহু শুধু বললেন, আমি যে চুরি করা কাপড় দিয়ে যেই জুব্বা বানিয়ে আজকে নামাজ পড়াতে খুতবা দিতে এসেছি, আমার এই চুরি করা কাপড়ের আসল রহস্য, আসল ঘটনা আমি বলবো না। এখানে আমার ছেলে আব্দুল্লাহ আছে, আব্দুল্লাহ এর আসল রহস্য উন্মোচন করবে। আল্লাহু আকবার। হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ মসজিদে নববীতে, আব্দুল্লাহ ওই যে আব্দুল্লাহ দাঁড়িয়ে গেলেন। হযরত ওমরের চোখ দিয়ে পানি পড়ছে, চোর হিসাবে সাব্যস্ত করা হলো। সাহাবী ওমরের ছেলে আব্দুল্লাহ দাঁড়িয়ে গেলেন আর বলতেছেন, ও মসজিদে নববীর মধ্যে উপস্থিত আল্লাহ রসুলের সাহাবীরা, আমার বাবাকে চোর বলে আখ্যায়িত করো না। আমার বাবা চোর না, আমার বাবাকে চোর হিসেবে আখ্যায়িত করো না। আমার বাবা এমন বাবা, আমি দেখতাম আমার বাবা প্রতিদিন জুম্মার দিন হলে সকালবেলায় আমার বাবা এই জুব্বাটা সকালবেলা ভোরে আমার বাবা জুব্বাটা ধুয়ে দিত। এরপর কতক্ষণ পরে পরে গিয়ে পাঞ্জাবি ওই জুব্বার কাপড়টা চিপে চিপে দেখতো এখনো শুকনা হয়নি, ভিজাই রয়ে গেছে। কতক্ষণ পর পর গিয়ে দেখতো, কিন্তু দেখা যেত আমার আব্বা ওই ভিজা জুব্বাটা ভিজা পাঞ্জাবিটা পরেই মসজিদে নববীতে জুম্মার দিন খুতবা দিতেন। আল্লাহু আকবার। ও সাহাবীরা, আমি আব্দুল্লাহ, আমার এতটা ব্যর্থতা, আমার আর্থিক অবস্থা এমন, আমার বাবার জন্য আমি এক টুকরো কাপড় দিয়ে একটা পাঞ্জাবি বানায় দেওয়ার আমার সামর্থ্য নাই। আল্লাহু আকবার। সাহাবী আব্দুল্লাহ বলছে, আমার বাবাকে চোর বলিও না, আমার বাবা তো এমন বাবা, আমার বাবা এমন আদর্শ, আমার বাবা কখনো চুরি করে না, কখনো আমার বাবা আমাদেরকে হারাম খাওয়ায় না, আমরাও কখনো হারাম পথে চলি না। সাহাবী বলল, তাহলে তোমার বাবা দুই টুকরো কাপড় বানিয়ে এই যে জুব্বা বানালো, কাপড় পেল কোথায়? আমরা সবাই তো এক টুকরা করে পেয়েছি, তিনিও এক টুকরা পাওয়ার কথা, কিন্তু তিনি জুব্বা বানালেন, কাপড় পেলেন কোথায়? সাহাবী হযরত আব্দুল্লাহ ওমরের ছেলে, তিনি বলছেন, ও মসজিদে নববীর উপস্থিত উপস্থিত আল্লাহ রসুলের সাহাবীরা শোনো, আমার বাবা, আমার একটা ঘটনা, আমি একবার আমার মায়ের কাছ থেকে কিছু টাকা নিয়েছি, ওই টাকা নিয়ে আমি বাজারে চলে গেছি। বাজারে গিয়ে বাজার থেকে শুকনা ওট, তেমন গোস্ত নাই, তেমন শরীরে গোস্ত নাই, এমন দুর্বল শুকনা একটা ওট কিনেছি একশো দিরহামে। কত দিরহাম? একশো দিরহামে একটা ওট কিনেছি। ওই ওট কিনে হযরত আব্দুল্লাহ করলেন কি, তার বাবা যে সিংহাসনে যেখানে বসেন ওর আশেপাশে ওর পিছনে অনেকগুলো জমি আছে, ওই জমিতে ঘাস, তাজা ঘাস তৈরি হয়। ওই ঘাস খাওয়াইয়া খাওয়াইয়া এটারে রুষ্টপুষ্ট করে ফেলছেন, এটারে মানুষ করে ফেলছেন, এটারে ভালো করে ফেলছেন। এখন কোরবানির বাজার যখন আসছে, এই উটটারে কোরবানির বাজারে উঠাইছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বাজারে গেলেন। বাজারে গিয়ে তিনি মুখের মধ্যে একটা গামছা লাগাইয়া, যেন চেনা না যায়, গামছা লাগাইয়া ছেলের সামনে গিয়ে, ছেলে তো বাবারে চিনে না, যাইয়া বললেন, এই উটটার দাম কত, কত হলে এই উটটা বিক্রি করবে? ওই আব্দুল্লাহ বলল, এই উটটা দুইশো দিরহাম হলে এই উটটা ছাড়বো। দুইশো দিরহাম। কত দিরহাম? দুইশো দিরহাম। ওমর রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন। চলে গিয়ে কিছুক্ষণ পর আবার আসলেন। এবার গামছাটা খুলে আসলেন। এসে সামনে এসে ছেলেকে বলতেছেন, বাবা ওটটা পাইলি কোথায়? আল্লাহু আকবার, ওট পাইলি কোথায়? এবার ছেলে বলছে, বাবা মায়ের কাছ থেকে কিছু টাকা নিয়েছি আমি, আমার কাছে কিছু টাকা ছিল, একশো দিরহাম দিয়ে ওটটা শুকনা একটা ওট কিনেছিলাম। এরপরে এই ওটটাকে আমি, আপনি যেখানে বসেন সিংহাসন, ওই সিংহাসনের পিছনে অনেকগুলো জমি আছে, ওই জমিতে অনেক তাজা তাজা ঘাস হয়, সুন্দর সুন্দর ঘাস গজে, ওই ঘাসগুলো খাওয়াইয়া খাওয়াইয়া এটারে আমি রুষ্টপুষ্ট করেছি, বাজারে তুলেছি, দুইশো দিরহাম দাম উঠেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, বাবা এই ওটটারে যে ঘাস খাওয়াইলি, ওই জমিন যেই সিংহাসনে আমি বসি যেখানে, এই সিংহাসনের পিছনের এই জমিনগুলোর মালিক আমি না, এই জমিনের মালিক হচ্ছে এই মদিনার জনগণ। সুবহানাল্লাহ। আমি এই জমিনের মালিক না বাবা, ওই যে ঘাসগুলো খাওয়াইছিস, এই ঘাস এই জমিনের মালিক তো আমি না। সুতরাং তুমি যে দুইশো দিরহাম বিক্রি করবা, দুইশো দিরহামের একশো দিরহাম তুমি নিবা, আর বাকি একশো দিরহাম এই মদিনার রাষ্ট্রীয় কোষাগারের মধ্যে জমা দিয়ে আসবা। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা দেখেন, সিংহাসনে বসতেন, এর পিছনে যেখানে উনি বসতেন এর পিছনে কিছু পরিত্যক্ত জমি আছে, ওখানে কিছু ঘাস হয়, উনি খাওয়াইছেন ওটেরে, ওট তরুতাজা হয়েছে, বিক্রি করতে আনছেন। অমর বলেন, না, ওই ঘাসের ওই জমিনের মালিক আমরা না, ওই জমিনের মালিক এই মদিনার জনগণ, ঠিক কিনা বলেন? এ হচ্ছে রাষ্ট্রপ্রধান। আর আমরা দেখেছি কি, তারা গণভবনে থেকেছে আর লোকদেরকে বলেছে, যখন অভাব অনটন হয়েছে, বলছে যে কুমড়ার দিয়া তোমরা বেগুনি বানাও, কাঁঠালের বার্গার খাও, তারপরে চালের দাম বাড়লেও আলু খাও, এটা সেটা কত কিছু বুঝাইছে। আর অবশেষে ধরা খেয়েছে পাঁচই আগস্ট যে গণভবনে ফ্রিজের ভিতরে কি কি আছে, তার আশপাশে রাজহাঁস হইতে কবুতর হইতে কি নাই, প্রাকৃতিক ন্যাচারাল সব কিছু আছে, তরি তরকারি সমস্ত কিছু আছে। আর জনগণকে বুঝাইতো কি, এগুলো কি এই জনগণের সম্পত্তি নয়?
এগুলো কি জনগণের সম্পত্তি ছিল কি ছিল না? আমার প্রিয় ভাইয়েরা, এ হচ্ছে আমাদের রাষ্ট্রপ্রধানদের চরিত্র, আর ওই ছিল ইসলামী রাষ্ট্রপ্রধানদের চরিত্র। আকাশ পাতাল জমিন ডিফারেন্স আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সন্তান আব্দুল্লাহ বলছেন, ও সাহাবীরা ও মুসল্লিরা, আমার বাবাকে আপনারা চোর বলে সাব্যস্ত করিয়েন না। আমার বাবা কোনোদিন হারাম খাওয়াই নাই, আমরা কোনোদিন হারাম খাইনি। এভাবে বলছে, বলছে শোনো, আমার তোমরা চেপে প্রত্যেকে পেয়েছিলে এক টুকরা করে, এক খণ্ড করে পাঞ্জাবির কাপড়। আমার বাবাও পেয়েছিল এক টুকরো, হযরত উসমান তিনিও পেয়েছিলেন এক টুকরো, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনিও রাষ্ট্র থেকে এক টুকরো কাপড় পেয়েছিলেন। আবার আমার বাবা পেয়েছিলেন এক টুকরো, আমি আব্দুল্লাহ তো পেয়েছিলাম এক টুকরো। আমি আব্দুল্লাহর সামর্থ্য নাই বাবাকে পাঞ্জাবি বানিয়ে দেওয়ার। আমি আমার বাবাকে বললাম, এই নেন বাবা, আমার যে টুকরো কাপড় এটা এবং আপনারটা উভয়টা মিলিয়ে আপনি একটি লম্বা ঝুব্বা বানিয়ে দেন। আমার বাবা আমার কাপড় টুকরো আর বাবার পাওয়া কাপড়ের টুকরো, দুই টুকরো কাপড়ের টুকরো দিয়ে পাঞ্জাবি বানিয়ে জুব্বা বানিয়ে তারপরে এখানে মসজিদে নববীতে খুতবা দিতে দাঁড়িয়েছেন। আমার বাবা চোর না, আল্লাহু আকবার। আমার বাবা চোর না, আমার বাবাকে চোর বলে আখ্যায়িত করো না। আমার প্রিয় ভাইয়েরা, ওনাদের জীবনে এরকম বিলাসিতা, এরকম সুখ স্বাচ্ছন্দ্যময়, এরকম অর্থ ব্যয়, এরকম অপচয় ছিল কি ছিল না? কথা বলেন না, ছিল কি ছিল না? ছিল না। কিন্তু আজকে আমরা মুসলিম শাসকদের দিকে তাকালে দেখতে পাই কত অপচয়। আজকে সৌদি শায়েকরা কত অপচয় করছে, তারা আজকে কত খাওয়া দাওয়া, কত আরাম আয়েশের জীবন লাইফ তারা সেট করছে। এগুলো কি ইসলাম? কথা বলে, এগুলো কি ইসলাম? সাহাবাদের জীবনী এগুলি? আমার প্রিয় ভাইয়েরা, হযরতে ওসমান হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহুর সন্তান আব্দুল্লাহ যখন ছোট্ট ছিলেন, কি ছিলেন? ছোট্ট। ছোট্ট অবস্থায় হযরত ওমর বললেন, আব্দুল্লাহ যাও, হযরত আবু হুরায়রার কাছে যাও, গিয়ে মক্তব গিয়ে মাদ্রাসায় গিয়ে আবু হুরায়রার কাছে কোরআন শিখো, কোরআন শিক্ষা গ্রহণ করো, মাসালা শিক্ষা গ্রহণ করো। হযরতে আব্দুল্লাহ চলে গেলেন আবু হুরায়রার কাছে মাসালা শিখতে, কোরআন শিখতে। যাওয়ার পর হযরতে আব্দুল্লাহ যখন গেলেন, তখন ওইখানে আরো যারা ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা কোরআন শিখিতে আসে, তারা দেখে বলতেছে, ওই দেখো প্রেসিডেন্টের ছেলে আসতেছে। কার ছেলে? প্রেসিডেন্টের ছেলে আসতেছে। দেখো দেখো, প্রেসিডেন্ট নিজেও তার শরীরের জামার মধ্যে আঠারোটা তালি থাকতো, ওর ছেলে তার ছেলের জামার মধ্যেও দশ বারোটা তালি আছে। দেখো প্রেসিডেন্টের ছেলে, প্রেসিডেন্ট নিজেও তালিযুক্ত জামা পরে, ছেলেরও তালিযুক্ত জামা পড়াইস। কথাকে বুঝতেছেন?
এখন তাকে নিয়ে এভাবে করে এরকম যখন আচরণ করা লাগলো আর বলতেছে, ও তুমি তো প্রেসিডেন্টের ছেলে, প্রেসিডেন্টের ছেলে, তোমার বাবা কি তোমার একটা নতুন পাঞ্জাবি সেলাই দিতে করতে পারে না, একটা নতুন পাঞ্জাবি দিতে পারে না? দেখো আমরা কত সুন্দর জামা পাঞ্জাবি পরে আসছি। ওই আব্দুল্লাহ ছোট্ট ছেলে কাঁদতে কাঁদতে চলে গেল বাসায়। বাবা বলছে, বাবা কাঁদো কেন, কি বলো, কে মেরেছে, কি হয়েছে? বলল, বাবা আমাকে যদি তুমি নতুন জামা যদি পাঞ্জাবি যদি বানিয়ে না দাও, তাহলে কালকে থেকে আমি আব্দুল্লাহ আর মাদ্রাসার আঙ্গিনায় যাব না। আল্লাহু আকবার। হযরত ওমর বললেন, বাবা আমাকে একটা সপ্তাহ সময় দাও, এক সপ্তাহের ভিতরে আমি তোমার জন্য নতুন পাঞ্জাবি নতুন জামার ব্যবস্থা করে দেব। আল্লাহু আকবার। আমরা হইলে কইতাম আজকে তোমার জন্য কয়েকটা জামা বানাই আনবো, ঠিক না কথা? তিনি নিলেন এক সপ্তাহ সময়। কতদিন? এবার তার কাছে তো টাকা নাই, তিনি এবার পত্র লিখলেন, চিঠি লিখলেন। কার কাছে? অর্থমন্ত্রীর কাছে। রাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের যিনি অর্থমন্ত্রী ছিলেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন রাসূলের অন্যতম প্রিয় সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু আনহুর কাছে চিঠি লিখলেন, পত্রের মধ্যে লিখলেন, বেলাল আমাকে তো প্রতি মাসেই রাষ্ট্র থেকে, রাষ্ট্রীয় কোষাগার থেকে আমাকে একটা বেতন দেওয়া হয়, তো আমি তোমার কাছে একটু অনুরোধ জানাচ্ছি, দয়া করে আমাকে আগামী মাসের বেতনটা একটু অগ্রিম দিয়ে দাও। এখনো মাস পুরে নাই, আগামী মাসের বেতনটা আমাকে কি করো, দিয়ে দাও, অগ্রিম দিয়ে দাও। চিঠি লিখে একজনের মারফতে পাঠিয়ে দিলেন। যেই চিঠি নিয়ে যে যিনি গেলেন, তিনার চিঠি হাতে নিয়ে বেলাল রাদিয়াল্লাহু আনহু পড়ে অপর পৃষ্ঠায় তিনি আবার দুইটা লাইন যুক্ত করে দিলেন। আল্লাহু আকবার বলেন। হযরতে বেলাল অর্থমন্ত্রী তিনি বললেন, ওই দূতকে বললেন, চিঠি নিয়ে যাও, অমর যদি আমার এই দুই লাইনের দুইটা প্রশ্ন, দুই লাইনের দুইটা প্রশ্নের জবাব যদি দিতে পারে অমর, তাহলে তোমাকে আসতে হবে না, অমরকে আসতে হবে না, আমি বেলাল নিজেই অর্থমন্ত্রী, আমি নিজেই ওই অগ্রিম এক মাসের টাকা হযরত ওমরের ঘরে নিয়ে আমি পৌঁছে দেব। আল্লাহু আকবার। কয় লাইন? দুই লাইন। কয়টা প্রশ্ন? দুইটা প্রশ্ন। এবার চিঠি নিয়ে যখন হযরত ওমরের কাছে আসলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিঠি পড়লেন। চিঠি পড়ে দেখলেন চিঠির মধ্যে প্রথমে প্রশ্ন, হযরত ওমরকে প্রশ্ন করলেন, ওমর আপনি যে রাষ্ট্রপ্রধান প্রেসিডেন্ট, আচ্ছা বলেন তো আগামী এক মাসের বেতন আপনি চান, কিন্তু আপনি আমাকে আগে উত্তর দেন, আগামী এক মাস তিরিশ দিন আপনাকে যে এই দেশের জনগণ, যে মদিনার জনগণ যে আপনাকে রাষ্ট্রীয় প্রধান হিসেবে রাখবে, প্রেসিডেন্ট হিসেবে আপনাকে আরো এক মাস রাখবে, এটার কোনো গ্যারান্টি আমাকে কি দিতে পারবে? আল্লাহু আকবার। আগামী এক মাস যে আপনি মদিনার প্রেসিডেন্ট থাকবেন, এটা গ্যারান্টি দিতে পারবেন বলেন?
পারবেন? আমার প্রিয় ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু বললেন, তিনি লিখলেন, তিনি বললেন না হযরত বেলাল, আপনি আমার অন্ধ চোখ খুলে দিলেন, আগামী এক মাস যে মদিনার জনগণ আমারে রাখবে এটার কোনো গ্যারান্টি নাই। আল্লাহু আকবার। অথচ আমার দেশের বিগত রাষ্ট্রপ্রধানরা বলেছিল, একবার বলেছে একুশ সাল, তারপর বলেছে একত্রিশ, তারপর বলেছে একচল্লিশ সাল, ঠিক কিনা বলেন? তারা বলেছিল একচল্লিশ সালের আগে কিছু হবে না। আর এই দেশের লড়াইকারী জনগণের মধ্যে একটা অংশ মনে করে নিয়েছে, ধরে নিয়েছিল শেখের বেটি মারা যাওয়ার আগ পর্যন্ত ক্ষমতা ছাড়বে। কিন্তু অবস্থাটা হলো কি, একচল্লিশ সাল তো দূরের কথা, যাওয়ার সময় একচল্লিশ মিনিটও সময় পেল না। আল্লাহু আকবার। একচল্লিশ মিনিটও সময় পায় নাই, শেখের বেটি ভাগছে, পালায় নাই, পালাইছে। কথা বলে ঠিক কিনা? আর তিনি বললেন তিরিশ দিন আপনি থাকবেন, এটা গ্যারান্টি দেন। তিনি বললেন আমার চোখ খুলে দিয়েছে, অন্ধ চোখ, জনগণ যে আমার আগামী এক মাস রাখবে এটার তো কোনো গ্যারান্টি। আমার প্রিয় ভাইয়েরা, এবার দ্বিতীয় প্রশ্ন পড়লেন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ওমর, বুঝতে পারলাম আপনি হয়তো জোর করে হলেও হয়তো আগামী এক মাস থাকবেন, আপনার সেনাবাহিনী, আপনার যত ফোর্স আছে শক্তি প্রয়োগ করে আপনি এক মাস না হয় থাকলেন, কিন্তু আমার দ্বিতীয় প্রশ্নের জবাব দেন, আগামী এক মাস যে আপনি অমর বেঁচে থাকবেন এটার গ্যারান্টি আগে আমার দিয়া দেন। আল্লাহু আকবার। হযরত ওমর জবাবে লিখলেন, ও বেলাল, আমি অমর একশো বার যদি অমর একশোটাও যদি হয়, আগামী এক মাস নয়, আগামী একদিন যে বেঁচে থাকবো এটার গ্যারান্টি আমি অমর দিতে পারবো না। আল্লাহু আকবার। আমরা বেঁচে থাকবো আর একদিন, এটা গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। অথচ কত কথা, কত কিছু। এ হলো আমাদের ওই সাহাবে কেরামদের খলিফাদের সেই ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আর আমাদের রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ফারাক আছে না নাই? ডিফারেন্স আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, আরাম আয়েশ, বিলাসিতা জীবন, সুখ স্বাচ্ছন্দ্যের জীবন, এগুলোকে বর্জন করি আমরা। আল্লাহর দেওয়া সম্পদ, আল্লাহর দেওয়া সম্পত্তি, তার দেওয়া অর্থ, বিত্ত, গাড়ি বাড়ি, তার দেওয়া সন্তান সন্ততি, তার দেওয়া এই দুনিয়ার নাজ নেয়ামত, এগুলো আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। বলেন কার পক্ষ থেকে নেয়ামত? আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। এগুলোর মিস ইউজ করা যাবে না, এগুলোর সঠিক ব্যবহার করতে হবে। এগুলোর যদি যেন তেন ব্যবহার হয় তাহলে আসামি হওয়া লাগবে, দুনিয়া এবং আখিরাতে লাঞ্ছিত হওয়া লাগবে। আল্লাহ পাক আমাদের সকলকে এই সন্তান, এই সম্পত্তি, এই অর্থবিত্ত, এগুলোর যেন আমরা যথাযথ ব্যবহার করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন।